আমাকে অশ্লীল ভাষা টাষা করে গালাগালি দেয় এবং ওই মুহূর্তে আমাকে কতকে সবাই তাকে ধরনের লয়, আর আমাকে অনেকে গাইড ফাইড দিয়ে বললে আপনি যান, তো না মার্ডার করে দেবো ওকে, হ্যান ত্যান বলে আমাকে কী করে।
মার্ডার করবো বলেছে?
হ্যাঁ, পরিষ্কারভাবে ওরাই দুজনাতে।
কে কে বলেছে?
ওরা মিথ্যা অপপ্রচার করে বলছে যে আমাদের এজেন্টকে মেরে বের করে দিয়েছে। এটা রিপোর্ট আপনারা নেন, যে সঠিকটা তদন্ত করুন।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের খড়গ্রাম ব্লকের পারুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর গোপীনাথপুর গ্রামে ৩৯ নম্বর বুথে কংগ্রেসের এজেন্টকে মারধর করে বের করে দিয়ে ছাপ্পা ভোটের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূলের। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর ও মুর্শিদাবাদ কেন্দ্রে আজ লোকসভা নির্বাচন। সকাল থেকে নির্বিঘ্নে ভোট পর্ব চলে কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া। কিন্তু দুপুরের দিকে উত্তর গোপীনাথপুরের ৩৯ নম্বর বুথে কংগ্রেসের এজেন্টকে বের করে দিয়ে ছাপ্পা ভোটের অভিযোগ করেন কংগ্রেস। ওই বুথ কেন্দ্রের কংগ্রেসের এজেন্ট আবুল বাসারের অভিযোগ, বেলা ১২টা নাগাদ তৃণমূলের কর্মীরা ভোট কেন্দ্রে ঢুকে মারধর করে আমাকে বের করে দেয় এবং প্রাণনাশের হুমকি দেয়। আমি প্রাণ ভয়ে ওই বুথ ছেড়ে বেরিয়ে আসি, তারপরই ওরা ছাপ্পা দিতে শুরু করে। যদিও তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য আফসার শেখ বলেন, এখানে সকাল থেকেই শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং সমস্ত দলেরই এজেন্ট বুথের মধ্যে আছেন। উনি মিথ্যা অভিযোগ করছেন, কারণ এখানে কংগ্রেসের কোনো অস্তিত্বই নেই। উনি মিথ্যা অভিযোগ করে শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছেন। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
আচ্ছা দাদা, কি হয়েছিল আপনাদের বুথে বলো।
আমি ওই বুথের এজেন্ট প্রকৃতি আমি নই,
আচ্ছা
আমি অন্য একটা বুথের এজেন্ট।
আচ্ছা,
ওই বুথে কেন গেছিলেন বলতে প্রশ্ন থাকতে পারে। আমি হচ্ছে পারুলিয়া অঞ্চলের সাধারণ সম্পাদক অঞ্চল কমিটির,
কোন দলের?
কংগ্রেস দলের। এবার আমার এজেন্ট এসে আমাকে খবর দিলে যে থাকতে দিলে না, কেন দিলে না? তো ও বলছে যে যেসব ছাপ্পা ভোট মারছে সেসবগুলোকে ধরাতে আমার উপর চাপ তৈরি করছে এবং আমার সাথে কথা কাটাকাটি চলছে এবং ঝামেলা হচ্ছে। তো আমার ভাইপোরা ছিল, আমার ভাইপোরা নিয়ে আমাকে পালিয়ে এলো। তো ঠিকই আছে, তুমি পালিয়ে এলে এই মুহূর্তে ছেড়ে দেওয়ার তো ঠিক হয়নি। তো বলছে না, আমাকে যদি সেরকম প্রোটেকশন দিতে পারেন তাহলে কিন্তু আমি এজেন্ট থাকবো। তো তোমাকে প্রোটেকশন দেওয়া হবে, তুমি চলো এজেন্ট। ওকে সঙ্গে করে নিয়ে আমি গেলাম। দিয়ে আমাকে দেখেই ওদের যে সব হাতবাত বাহিনী আছে তারা আমাকে ঘিরে ফেললে। বলছে আপনি শুধু শুধু ঝামেলা করতে আসছেন, আমরা ওকে পার করে দিয়ে নিয়ে ও নিজেই গেছে, অবস্থা নানান রকম করছে। তারপরে আমাকে অশ্লীল ভাষা টাষা করে গালাগালি দেয় এবং ওই মুহূর্তে আমাকে কতকে সবাই তাকে ধরনের লয়, আমাকে বলে আপনি বাড়ি চলে যান, সেখান থেকে যান।
সিচুয়েশন তো অন্যরকম দেখছেন আপনি। তাহলে আর দিচ্ছি বলছি আপনি দিয়ে ওই কী নাম বললে না, আজিম শেখ, আর ওই ছেলেটার নাম কি, ওই রেকিবের বেটার নকির শেখ, তৃণমূলের।
গালিগালাজ
এবার আমাকে অনেকে গাইড ফাইড দিয়ে বললে আপনি যান, বলছে, না মার্ডার করে দেবো ওকে, হ্যান ত্যান করে আমাকে কী করে।
মার্ডার করে বলেছে?
হ্যাঁ, পরিষ্কারভাবে ওরাই দুজনাতে দিয়ে আমাকে অনেক ওরা সেফটি করে আমাকে বললে আপনি যান।
কে কে বলেছে? ওরা কি দল করে?
টিএমসি।
এখন ভোট কি রকম হচ্ছে?
ভোট চলছে। আর আমার অনুরোধ হচ্ছে যে যে প্রিজাইডিং অফিসার আছে, সেই প্রিজাইডিং অফিসারও ওদের ওগুলো বাধা দিচ্ছে, কিন্তু ওকেও কেরাচ্ছে না, কিন্তু কোনো রকম সাহায্য করছে মানে ই করছে না ওটাকে।
আপনি কি ভোট দিয়েছেন?
না, আমি হচ্ছে এই অন্য ভোটে 40।
40-এ আপনি ভোট দিয়েছেন?
না, আমি এখন ভোট দিই। এবার আমার সে প্রিজাইডিং অফিসারকে যদি আপনারা জিজ্ঞাসা করেন উনি কিছুটা তথ্য দিতে পারে। আর বিশেষ করে হচ্ছে সিসিটিভি ক্যামেরা চেক করলে দেখতে পাবেন যে এক একজনের 4টা 5টা করে ছাপা ভোট দিচ্ছে। এই পরিস্থিতি তো সে তো করবে। দিয়ে ওকে নিয়ে আমি বললাম যে চলো, তোমাকে এই মুহূর্তে থাকতে হবে না, চলে এসো। ওকে সময় করে নিয়ে এসে পাঠিয়ে দিলাম। আমি চান টান করে এখানে এইমাত্র খেয়ে আমি ওই বুথে, এই আমার বুথে।
আচ্ছা, আপনাকে হুমকি দেওয়ার কারণ কি?
আমি তো এখানকার লিডার, আমি কংগ্রেসের, যা কিছু করছে তা আমি তো করছি, এটাই ওদের এই, অন্য তো কিছু কারণ থাকতে পারে না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নূর হোসেন।
আচ্ছা, এখানে কি কংগ্রেসের ভোট বেশি হচ্ছে বলে এরকম করছে?
তার অবশ্যই হচ্ছে, তাহলে এরকমভাবে প্রতিটি ভোটেই এইরকম তাণ্ডব লীলা করে
আপনি কি জানিয়েছেন? আপনি ঊর্ধ্বতনকে জানিয়েছেন?
এখানকার মানুষ। হ্যাঁ, আমি আমার ঊর্ধ্বতনকে জানিয়েছি। তবে আমি চাইবো যে এখানে পুনর্নির্বাচনটা হওয়া দরকার, আর হলে আমার মনে হয় ভালো হয়।
আপনার নাম?
নূর হোসেন।
আপনার কোন বুথে ঝামেলা হয়েছে?
আমার ওই ভোটটা হচ্ছে 39,
কোন গ্রাম? গ্রামের নাম?
উত্তর গোপীনাথপুর শিশু শিক্ষা কেন্দ্র,
আচ্ছা, থানা?
খড়গ্রাম।
আজকে আপনাদের 39 নম্বর বুথে ছাপ্পা ভোটের অভিযোগ করছে কংগ্রেস, কি বলবেন?
আপনারা তো গ্রাম ঘুরে দেখলেন অবশ্যই, তাতে আমাদের 39 বুথে কোনো রকম কোনো উচ্ছৃঙ্খল বা অশান্তি ভোট কোনোদিন হয়নি, আজ পর্যন্ত হয়ও না। যে আপনার অভিযোগটা দিয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, এবং কি তাদের এজেন্টকেও বের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ?
না, এরকম কোনো খবর নাই যে আমরা বর্তমান সেই সংসদের মেম্বার আমি আছি, সব এজেন্টই আছে, আরও বাকি যারা এজেন্ট আছে, ফুটেজ আছে, ফুটেজ ক্যামেরা আছে, প্রিজাইডিং অফিসার আছে, ওনাদের কাছে বাইকটা নেবেন, কোনো রকম কোনো অশান্তি হয়নি। তো কংগ্রেসের এজেন্টরা বলছে নাকি আমাদের বের করেছে, কংগ্রেস তো কিছু নাই, কংগ্রেস বলে যে এখন পশ্চিমবাংলা কিছুই নাই, দেয়ালে পোস্টার হয়ে টাঙানো আছে।
আচ্ছা, যার সঙ্গে ঝামেলা হচ্ছে তিনি কি ওই এই বুথেরই ভোটার?
এই বুথের, হ্যাঁ, ওনার বয়স হচ্ছে ৭৬ বছর বয়স, ওনার বিয়া শাদী কিছু হয়নি, ওরা নিজে রান্না করে খায়।
এই বুথের ভোটার, তার সঙ্গে ঝামেলা।
ও 12:30টার সময় ওখান থেকে বেরিয়ে এসে ভাইপোর মোটরসাইকেল চেপে, নিজের ভাইপোর মোটরসাইকেল চেপে রান্না করে নামাজ পড়ে আসবে। ওদের বিকল্প কোনো এজেন্ট ছিল না, কংগ্রেস ছিল না। এইটাই যদি ডবল থাকতো তাহলে নিশ্চয়ই কাউকে রাখতো, এইটাই। তাছাড়া ওরা মিথ্যা অপপ্রচার করে বলছে যে আমাদের এজেন্টকে মেরে বের করে দিয়েছে। এটা রিপোর্ট আপনারা নেন, দিয়ে সঠিকটা তদন্ত করুন, আমাদের কোনো অসুবিধা নাই।
আপনার কোন গ্রাম পঞ্চায়েত?
আমরা পারুলিয়া গ্রাম পঞ্চায়েত।
আপনার বুথটা কত বললেন?
৩৯।
কি নাম আপনার?
আমার নাম আবসার শেখ।
ধন্যবাদ।
আবুল বাসার।
আচ্ছা, উনি কোন দলের এজেন্ট ছিলেন?
উনি কংগ্রেসে ছিলেন।
আর আপনারা?
আমরা তৃণমূলে আছি। আপনার আইএসএফেরও এজেন্ট আছে, ওখানে নির্দল আছে, বিজেপি আছে, সবাই আছে, কোনো অভিযোগ নাই।
আচ্ছা, কংগ্রেসের পক্ষ থেকে কোনো প্রিজাইডিং অফিসারকে লিখিত অভিযোগ জানানো হয়েছে?
না স্যার, এমনি লিখিত কোনো অভিযোগ নেই। ও তো বাড়ি এসে নামাজ পড়ার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।